গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, কিন্তু একটু ভালো নেই, জানো তো কেন বলছি, চলো পরে। দেখো আমি সকাল সকাল এখানে স্লাইন জল করতে চলে এসেছি। মা বললো যে রূপা একটু তাড়াতাড়ি করে স্লাইন জল করে নিয়ে আয়। তা দেখো আমাদের ঘরে দরজাটা জানলা এখনও কিছু ভালো করে খোলা হয়নি, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্লাইন জল করছি মার জন্য। মার শরীরটা না খুব খারাপ, হঠাৎ কালকে দিয়ে খুব জ্বর হয়েছে, খুব জ্বর হয়েছে। ডাক্তারখানায় যেতে বললাম, ডাক্তারখানায় যায়নি। দেখি অতিরিক্ত যদি জ্বর মানে হয়, মা বারণ করলেও মাকে ডাক্তারখানায় নিয়ে যাওয়া হবে। দিদিরাও বলছে ডাক্তারখানায় যাওয়ার কথা। তো চলো আগে মাকে স্যালাইন জলটা দিয়ে আসি। দেখো জানলা পাটগুলো কিন্তু এখনও আমার খোলা হয়নি, এই আসলাম জানলাটা খুলতে। জানলাটা খুললে সকাল সকাল হাওয়াটা একটু ভালো লাগে, এখান থেকে একটু সুন্দর হাওয়া ঢোকে, আর বন্ধ থাকলে না ঘরটা একদম পুরো ভাপসে ভাপসে হয়ে যায়। তা আজকে কী করবো আমার নিজের মাথায় ঢুকছে না, জানো তো বন্ধুরা। খুব খারাপ লাগে যখন ঘরের গার্জিয়ান অসুস্থ হয়ে পড়ে, খুব খারাপ লাগে, খুব মানে কী বলবো। তা আসলাম মার কাছে, মার খুব ঠান্ডা লাগছিলো, মাকে কম্বলটা গায়ে দিয়ে দিলাম। মা একবার বললো গরম লাগছে, একবার বললো ঠান্ডা লাগছে, আর ঘরের পাখাটা চালিয়ে রেখেছি। যখন যখন মার ঠান্ডা লাগছে তখন তখন মাকে একটু কম্বলটা গায়ে দিয়ে দিচ্ছি, আর ঠান্ডা যদি গরম লাগে আবার খুলে দিচ্ছি। আজকে কী করবো, এই করতে হবে, একটু মাকে দেখতে হবে। তারপর দেখো আমার আবার জানো কত কাজ আছে, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। কিছু সবজি টবজি নিয়ে আসবো, নাহলে তো এখন রান্না এখনও চড়াইনি, রান্না বসাইনি, কেননা মায়ের শরীরটা তো খুবই খারাপ। চা বানিয়েছি, চা খেয়ে একটু বাসন টাসন ধুয়েছি, তার কটা বাসি জামা কাপড় ছিল, মারও একটা বাসি কাপড় ছিল, সেগুলো ভেজালাম। আগে এটা ধুয়ে দিচ্ছি, কেননা এরকম দুটো প্যান্ট আছে যে আমার ছেলে স্নান করে উঠে পরে, এগুলো রেখে দিচ্ছি। এগুলো কখন এসে ধোবো কোনো ঠিক নেই, তখন শুকাবে কি না, আবার হঠাৎ করে মেঘলা হয়ে যাবে, তখন শুকাতে পারবে না। তাই এটা ধুয়ে মেলে দিয়ে যাবো, যাতে ও স্নান করে উঠে এসে পরতে পারে। ওকে বলা হচ্ছে ডাক্তারখানা যাওয়ার কথা, ও যাচ্ছে না, খুব জেদ করছে যাবে না যাবে না। শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে না, কোমরে ব্যথার থেকে জ্বরটা হয়েছে, খুব জ্বর গায়ে, খুব ঘুম জ্বর। বললাম ডাক্তারখানায় গিয়ে একটু স্যালাইন ফ্যালাইন যদি নিত তাহলে হয়তো শরীরটা সুস্থ হতো, কিন্তু যাবে না। আমাকে তো একটু বাজারে যেতেই হবে এখন। কালকে গেছিলো কাজে মা, আমিও গেছিলাম কালকে ডিউটিতে। তা ওখান থেকে গিয়ে ফোন করেছি যে মা কী করছে একটু দেখি। তা মা কথা বলতে পারছিল না ভালোভাবে। তা আমি আবার তাড়াতাড়ি করে ওখান থেকে ক্লাস ছুটি করে তারপরে গেছি, গিয়ে তারপরে মাকে নিয়ে মাকে অটোতে বসিয়ে দিলাম। তারপরে আমি ওখান থেকে সাইকেলে পিছন পিছন করে আসছিলাম। তারপরে মা একটু বাড়ি চলে আসলো, তখন খুব জ্বর, এখনও জ্বরটা কমেনি। ওষুধ কিনে দেওয়া হয়েছে, বাকি কিনে খাওয়াটা তো বেশি ভালো না, না আমার মতে ডাক্তারটা দেখিয়ে নেওয়াই উচিত, কিন্তু মা দেখাবে না, কী করবো বলো।
কতক্ষণ?
চলো তোমরা আমার পাশে দেখো, পুরো ভিডিওটাকে দেখো, আমাকে সাপোর্ট করো। সবার আগে তাড়াতাড়ি করে বাবুর প্যান্টটা ধুয়ে দিলাম, কেননা বাবু প্যান্টটা সকালে পরতে পারবে, স্নান টান করবে। তারপরে আমি দেখো তাড়াতাড়ি করে জামা টামা চেঞ্জ করে এদিকে চলে আসলাম। তাড়াতাড়ি করে একটু বাজার না করলে রান্না কী করবো বলো? একটু আলু সেদ্ধ ভাত হলেও তো মাকে করে দিতে হবে, তাই তাড়াতাড়ি করে বাজারে চলে আসলাম। তাই এখানে একটু সবজি টবজি নিয়ে নিলাম, শশা নিয়ে নিলাম একটুখানি, কেননা শশাটা খেলে হয়তো মার মুখে একটু রুচি আসবে। তাই এবার তাড়াতাড়ি করে একটু বাড়ি যেতে হবে, বেশিক্ষণ টাইম নেই হাতে, অনেক বেলা হয়ে গেছে। বাবু আমার দাঁড়িয়ে আছে সাইডে। তা বাবুকেও বললাম যে তাড়াতাড়ি করে সাইকেলটা বের করে নে, কেননা এত রোদ, কী বলবো, রোদে যেতে মাথা ঘুরিয়ে যাচ্ছে। আমার তো এমনি একটু শরীরটা খারাপ করে বেশি রোদে গেলে, কখন যে মাথা ঘুরিয়ে পড়ে যাই তার কোনো ঠিক নেই। তারপর যখন মানে জ্ঞান ফেরে তখন দেখি সব মানে কী বলবো অনেক লোকজন দাঁড়িয়ে আছে, এরকম আমার সাথে অনেকবার হয়েছে। এই জন্য রোদে যেতে আমি খুব ভয় পাই। বাবু বাজারের ব্যাগটা সাইকেলে করে নিল, বাবুকে বললাম তুমি একটু সামনে যাও, আমি সাইকেলে উঠছি। তাড়াতাড়ি করে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে একটু হাওয়া খেতে লাগলাম, যেই বাবুকে বললাম তুমি যাও ওই ঘরে, আমি জামাটা চেঞ্জ করে নিই। তারপরে আবার এদিকে দিদি ভাত বসিয়ে দিয়েছিল, খুবই ভালো করেছে। চলে আসলাম রান্নার কাছে তাড়াতাড়ি, এসে দেখলাম দিদি ভাত বসিয়েছে, আমি এখনও পুরো বাজারটা নামাতে পারিনি। তা ভাবলাম মা তো উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে খুব ভালো খায়, তাড়াতাড়ি করে ভাতটা যখন হয়েই গেছে প্রায়, তাড়াতাড়ি করে উচ্ছে দিয়ে আর কুমড়ো দিয়ে ভাজা করে ফেলি, মা ওটাই গরম গরম খেয়ে নেবে। তাই তাড়াতাড়ি করে উচ্ছে আর কুমড়োটা ভাজা বসিয়ে দিলাম। আর ভাবছিলাম ঠাকুর তাড়াতাড়ি করে যেন রান্নাটা হয়ে যায়। এখানে আবার একটু শসা কেটে নিলাম মাকে দেওয়ার জন্য। তা মাকে শসা আগে কেটে দিয়েছিলাম। এখানে রান্নাটা আমার কমপ্লিট হয়েছে, আমি মাকে ভাতটা দিয়ে আসি, মা খেতে থাকুক। তারপর মার খাওয়া হয়ে গেলে মা একটু আরাম করবে, একটু শোবে, ততক্ষণের মধ্যে আমি সব কাজ বাজ সেরে নেব, তা আমারই সুবিধা হবে।
করে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, শুয়েছিলাম বলতে একটুখানি না, মানে একটুখানি এমনি ঘুমিয়েছিলাম। আর ঘুমিয়ে ঘুমিয়ে একটুখানি ভিডিও এডিট করলাম, একটু ফেসবুকের জন্য এডিট করলাম, একটু ইউটিউবের জন্য এডিট করলাম। তারপরে একটুখানি শুয়েছিলাম, শুয়ে শুয়ে একটুখানি সিরিয়াল দেখলাম একটা। তারপর মনে পড়ে গেল যে জামাগুলো সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, জল দেবো লেগেছে না হাতে?
জল দাও না।
তাহলে কী হয়েছে? দাও চাপ দাও, ধুয়ে দিচ্ছি। জামাগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেই একটাই প্যান্ট ধুয়েছিলাম, এটা আমার ছেলে স্নান টান করে পরেছিল। আর এখনও ওই জামাগুলো ধুইনি। আর মা এত শরীর খারাপ, মা তো শুয়ে আছে, তাই মাকে আর ডাকিনি, শুয়ে থাক। একবারে বাসন টাসন মেজে কাজ কমপ্লিট করে জামা কাপড়গুলো ধুয়ে নেবো, আর একবার একটু স্নান করে নেবো, তাহলে পুরো সকাল থেকে বিকেল অবধি কমপ্লিট হয়ে যাবে। জলটা ছুঁতে খুব ভালো লাগছে, এত ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে গায়ে ঢেলে বসে থাকি।
এখন কিন্তু 6:30 বেজে গেছে, শুয়েছিলাম, মোবাইলে একটু সিরিয়াল ফোনে দেখছিলাম, ছেলে আমি দিদি সবাই মিলে দেখতে দেখতে ওখানেই শুয়েছিলাম, ওঠার আর ইচ্ছা করছিল না। আর স্নান কবার করবো বলো, স্নান একবার সেই সকালবেলা করেছি, ভাবলাম দুপুরে করব, আর করতে পারলাম না। তো মাকে বললাম, মা উঠবে তুমি, সন্ধ্যা হয়ে গেছে। তো মা বললো, না আমার গায়ে একটু কম্বলটা দিয়ে দিয়ে একটু ঠান্ডা লাগছে, আর পাখাটা হালকাভাবে দিয়ে আছে, কখনও ঠান্ডা লাগছে কখনও গরম লাগছে, এর জন্য পাখাটা ছেড়ে রেখেছি। তো এখনই যাবো, গিয়ে একটু স্নানটা করে আসবো, কেননা পুরো শরীরটা একদম ঘামে ঘামে একদম আঠা আঠা হয়ে গেছে। তা মাকে বললাম, ঠিক আছে 10 মিনিট আরও তুমি আরাম করো, আমি যাচ্ছি স্নানটা করে এসে আমি চা বানাবো, উঠে একটু চাটা খাবে, তাহলে একটু শরীরটা ভালো লাগতে পারে। তা মা বললো, ঠিক আছে তুই যা স্নানটা করে আয়। তা আমি জাস্ট আমি এইমাত্র স্নান করে ঘর ঢুকে গেলাম, আর এসে চাটা বানাতে শুরু করে দিলাম। ভাবলাম একটু চা খেলে শরীরটা একটু ভালো লাগবে, কখনো কখনো চা না খেলে শরীরটা ম্যাজম্যাজ করে। তা ভাবলাম চাটা তাড়াতাড়ি করে মাকেও একটু দেবো, মারও শরীরটা ভালো লাগবে, একটু উঠে বসবে মা, তা উঠে বসলে পরে শরীরটা একটু ভালো লাগবে। তা মনা আবার বললো, মাসি আমি একটু ডিম টোস্ট করবো। তা আমি তো এখানে আর পেঁয়াজের ছোঁয়া করবো না, তাই মনাকে বললাম ঠিক আছে তুই তোদের ঘরে ডিম টোস্টটা করে নে, আর আমি এখানে চা করে নিচ্ছি, কেননা মা ডিম টোস্ট খাবে না, মার এমনি শরীর খারাপ, তারপরে একটু পেটটাও খারাপ আছে। তা আমি আবার এখানে দুধটা গুলে চাটা বানিয়ে নিলাম। তা চলো চা খেতে খেতে দেখি ডিম টোস্টটা কত দূর। দেখো এখানে ডিম টোস্টটা মনা করেছে, মানে আমার দিদির মেয়ে করেছে, আর আমি এখানে চাটা করে নিয়ে আসলাম। তা চাটা খেয়ে এখন তাড়াতাড়ি করে বাসনটা ধুয়ে নিয়ে চলে আসলাম, কেননা সকালে অসুবিধা হয়, খুব সুবিধা হয়। তা বন্ধুরা আজকের ভিডিওটা আমার এখানেই শেষ করলাম। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, আর তোমরা খুব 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 ভালো থেকো।